সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে এই বছরের সব থেকে বড় চন্দ্রগ্রহণ। জ্যোতিষবিদরা যাকে বলছেন আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। বড় বড় বিজ্ঞানী তথা জ্যোতিষবিদরা ইতিমধ্যেই এই গ্রহণকে কেন্দ্র করে গর্ভবতী মায়েদের পাশাপাশি বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদেরকে সতর্ক করে দিয়েছেন। কারণ খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণের প্রভাব সকলের জীবনেই কিন্তু ভয়ঙ্করভাবে পড়তে চলেছে। তাই এই সময় গর্ভবতী মায়েদের পাশাপাশি শিশুদেরকে খুবই সাবধানে থাকতে হবে। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব ভারত এবং বাংলাদেশের সময়সূচি অনুযায়ী চন্দ্রগ্রহণটি কখন শুরু হবে, কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে, তারই পাশাপাশি গর্ভবতী মহিলাদেরকে ঠিক কি কি সাবধানতা অবলম্বন করতে হবে এবং এই সময় আপনারা কি কি করবেন এবং কি কি করবেন না, সমস্ত কিছুই জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথে থাকবেন, আর কে কোন জায়গা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আসুন প্রথমেই আমরা দেখে নেব কোন কোন জায়গা থেকে গ্রহণটিকে দেখা যাবে। বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, ঠাকুরগাঁও, টেকনাফ, ময়মনসিংহ এইসব জায়গা থেকে দেখা যাবে। ভারতবর্ষ থেকে গ্রহণটিকে দেখা যাবে না। এছাড়াও আন্টার্কটিকার কিছু কিছু অঞ্চল, পাশাপাশি ভারত মহাসাগরের পশ্চিম ভাগের Middle East, Africa, Europe, America, পলিনেশিয়ার পূর্বাঞ্চল এইসব জায়গা থেকে গ্রহণটিকে দেখা যাবে। সুপ্রিয় দর্শক, এই আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণটি সম্পন্ন হবে পহেলা আশ্বিন, অর্থাৎ ইংরেজির 18 সেপ্টেম্বর, সেদিন বুধবার। বাংলাদেশের সময় অনুসারে এই চন্দ্রগ্রহণটি শুরু হয়ে যাবে সকাল 8টা বেজে 12 মিনিট থেকে আর শেষ হবে সকাল 9টা বেজে 17 মিনিটে। এবং ভারতীয় সময় অনুসারে এই চন্দ্রগ্রহণটি শুরু হবে সকাল 7টা বেজে 42 মিনিটে আর শেষ হবে সকাল 8টা বেজে 47 মিনিটে। বন্ধুরা, ভিডিওটিতে বলে দেওয়ার সময় সম্পূর্ণ সঠিক, তাই আপনারা নিজেদের প্রিয়জনদের কাছে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।